দর্শক, ড্রোনের সাহায্যে আকাশ থেকে এত সুন্দর একটি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, যেটি আপনারা রাস্তা দিয়ে আসতে এবং যাওয়ার সময় দেখেন, কিন্তু এই জায়গাটি আকাশ থেকে দেখতে এত সুন্দর ভিউ এবং এটি কোন জায়গা আপনারা হয়তো চিনতে পারবেন না। তবে এক এক করে পরিচয় দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। এই জায়গাটি ছাতক উপজেলার এবং চতুর্দিকে দেখা যাচ্ছে নদী এবং মাঝখানে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে। এই দ্বীপটি এবং এই নদীটির বিস্তারিত বলবো। আপনারা দেখতেছেন যে বাঁদিকে ছাতক এবং ডান দিকে সিলেট চিহ্ন দেওয়া হয়েছে। এটি সুরমা নদী। এটি কালারুকা ইউনিয়নের লালফুল এলাকায়। লালফুল ব্রিজ, যেটা ব্রিজ থেকে আমি শুরু করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ডান দিকে কালারুকা হয়ে সিলেট চলে গেছে এই নদীটি এবং বাঁদিক ছাতক থেকে নদীটি আসছে, এসে এদিকে টার্নিং নিয়ে তারপর চলে গেছে। এবং যদি দেখেন যে এই নদীর একদম এই টার্নিং থেকে কিন্তু আরেকটি নদীর জন্ম হয়েছে, সেটিকে আমরা বলি কাকুরা খাল। মূলত সিলেট সুনামগঞ্জ রোডের লালফুল ব্রিজ এবং রেল ব্রিজের নিচ হয়ে কাকুরা খালটি পশ্চিম দিকে গিয়ে আপনার সরাসরি চলে গেছে জাউয়া বাজার, দক্ষিণ সুনামগঞ্জ, ডাবর এলাকার ডাবর ব্রিজের যে নদী রয়েছে সেখানে যুক্ত হয়েছে এই নদীটি গিয়ে। ব্রিজের রাস্তা এবং দোয়ারা বাজার গেছে এই রাস্তাটি সরাসরি। এবং এটি হচ্ছে বাঁশখালা গ্রাম ছাতক পৌর শহরের এবং সামনে হচ্ছে বঙ্গবন্ধু চত্বর, যেটাকে আমরা পাগল হাসান চত্বর দাবি করেছি। তারপরে ছাতক সিলেট রোড, এরপরে আবার চলে আসছি আমি ড্রোনটি ঘুরিয়ে নিয়ে কাকুরা খালে। কাকুরা খাল থেকে একটু সামনে নিয়ে আসলাম। আপনারা আবারও দেখতে পারতেছেন যে দুদিকে নদী এবং মাঝখানে একটি দ্বীপ। মূলত কালারুকা হয়ে ডান দিকে এটি সিলেট, এই নদীটি সরাসরি গেছে এবং বাঁ দিক থেকে আসছে ছাতক থেকে। এই নদীটির একদম সামনে কোম্পানিগঞ্জ এলাকার সামনে যে টার্নিং, সেটা যদি সরাসরি খনন করে এই নদী বা ডান দিকের সাথে যুক্ত করা হয়, তাহলে এই যে টার্নিং বা এতটুকু জায়গা নদী ভরাট করলেও আর কোনো সমস্যা হবে না। তবে নদী তার আপন গতিতেই চলে। সরকার চাইলে এই নদীটিকে খনন করে সোজা করে দিতে পারে।